দেখেন, সরকারের দায় দায়িত্ব বলতে গেলে অনেক কথা বলতে হবে। যেহেতু আজকে আমরা অন্য একটা উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি, মানবতার জায়গা থেকে আজকে আমরা মানববন্ধন করেছি। ছোট্ট করে যদি বলি, ছিনতাই রাহাজানি যেটা বেড়ে গেছে সেটা আসলে রাজনৈতিক পরিস্থিতি একটা স্থিতিশীল জায়গায় চলে আসলে আমার মনে হয় যে এটা কমে আসবে এবং সুন্দর সুষ্ঠুভাবে আমাদের দেশ পরিচালনা হবে।
আচ্ছা, আপনার মনে করেন কিনা যে এই যে আজকে এত শিল্পীর অভাব দেখা গেল, এখানে তো আরো অনেক বড় আকারে হতে পারতো, কেন এত ছোট আকারে হলো এই মানববন্ধন?
এই মানববন্ধনটি এত ছোট পরিসরে কেন হলো সেটা তো আসলে যার যার দায়িত্ববোধের জায়গা থেকে বলতে পারবে। আমি এতটুকু বলতে পারবো, আমি আইরিন, আমি শিল্পী সমিতির একজন সদস্য। বেসিক্যালি হ্যাঁ, অবশ্যই হয়েছি, এবং সেটা হচ্ছে আমি আগে দিয়েছি। পরিবর্তনটা আসলে নিজেকে নিজে পরিবর্তনটা করতে হবে। ব্যক্তি পার্সন থেকে যখন পরিবর্তন শুরু হবে তখন আসলে পরিবর্তনটা আসবে, আদারওয়াইজ পরিবর্তনটা আসবে না। আপনি আজকে নিজের মেন্টালিটিতে নিয়ে আসেন, আপনার নিজে ফিল করেন যে আমি আজকে একটা খারাপ কাজ করব না, তাহলে একটা খারাপ কাজ হবে না। কিন্তু আপনি যখন চিন্তা করবেন যে আচ্ছা এটা বলেই পার পেয়ে যাওয়া যায়, তো আমি বলেই পার পেয়ে যাই, বিষয়গুলো হচ্ছে এরকম। তো নিজের ভিতরে পরিবর্তনটা অনেক জরুরি।